নমস্কার, travel guru o prantik চ্যানেলে আপনাদের স্বাগত। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এবার আমাদের গন্তব্য হাওড়ার শিবপুরের বোটানিক্যাল গার্ডেন। বোটানিক্যাল গার্ডেনের এক বিশাল ইতিহাস আছে এবং খুব সুন্দর সুন্দর গাছগাছালি রয়েছে। আমরা সেগুলো ওখানে দেখে নেব, জেনে নেব বোটানিক্যাল গার্ডেন সম্পর্কে। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আমাদের সাথে। এই যে লেখা আছে মর্নিং ওয়াক টাইমিং পাঁচটা থেকে সাতটা, এর ভেতরে মর্নিং ওয়াক করা যায়। শীতকাল মানে মার্চ টু সেপ্টেম্বর আটটা থেকে সাড়ে পাঁচটা, আর শীতকাল অক্টোবর টু ফেব্রুয়ারি আটটা থেকে পাঁচটা। এখন আমি রয়েছি কলকাতার পাশেই হাওড়ার শিবপুরের বোটানিক্যাল গার্ডেনে। বোটানিক্যাল গার্ডেনে সবথেকে বিখ্যাত যে জায়গাটা সেটা হচ্ছে এখানকার বটগাছ। প্রায় আড়াইশো বছরের পুরনো একটি বটগাছ রয়েছে, যে বটগাছে কতগুলো শিকড় আছে, প্রায় সাড়ে তিন চার হাজার শিকড় রয়েছে। এবং এই এত শিকড় নেমে যাওয়ার জন্য বোঝা মুশকিল যে আসলে বটগাছটার মেন শিকড় বা মেন গাছটা যেটা, সেটা কোনটা। চলুন আমরা দেখে নিই এই ভিতরে বটগাছটাকে। বটগাছটা অনেকটা এলাকা নিয়ে, অতএব আমরা চেষ্টা করব পুরো বটগাছের চারপাশটা একটু দেখার। চলুন দেখে নিই। এই সেই বটগাছ, the great banian tree, আড়াইশো বছরের পুরনো এই বটগাছ, চার হাজারের উপরে হচ্ছে মানে শিকড়। এই বটগাছের আসল গুড়িটা কোন জায়গাটায় রয়েছে বোঝা মুশকিল। বোটানিক্যাল গার্ডেনের সব থেকে বিখ্যাত হচ্ছে এই বটগাছ। এখান থেকে বটগাছটা আরো সুন্দর লাগছে। এই যে কোথায় গুড়িয়ের না আসল শিকড়টা কোথায় খুঁজে পাওয়া যাবে না। একটা সময় ভিতরটা দেখতে যাওয়া যেত, কিন্তু এখন দেখতে দেয় না, কারণ হচ্ছে মানুষজন জায়গাটাকে নষ্ট করে দিয়েছে এবং মানুষের প্রবেশের সাথে সাথে এই জায়গাটা হচ্ছে মানে ক্ষতিগ্রস্তও হচ্ছিল। এটা আড়াইশো বছরের পুরনো বট গাছ। পাতাগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে অ্যামাজন রিভারে, মানে সাউথ আমেরিকার অ্যামাজন রিভারে পাওয়া যায়। তিন মিটারের অধিক বড় হয় এবং কোনো কোনোটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কেজি ওয়েটের জিনিসপত্র বহন করতে পারে। এর ফুলগুলো হয় পিঙ্ক কালারের।
আমি একটু টাচ করেই দেখি কত ওয়েট নিতে পারে। না না, এটা এটা হালকা আছে। এখানে লেখা আছে তিরিশ চল্লিশ কেজি ওয়েট নিতে পারে। আমি একটা জায়গায় লেখা দেখলাম, কিন্তু সেটা তিন মিটারের অধিক শক্ত হতে হবে, তিন মিটারের অধিক বড়। এটা ভিক্টোরিয়া অ্যামাজ অ্যামাজনিকা এর নাম। বোটানিক্যাল গার্ডেন বিশাল বড় অঞ্চল নিয়ে এটি। টয়লেটও আছে, লেডিস এবং জেন্টস দু ধরনের টয়লেট আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের গাছ আছে এখানে, বহু গাছ। আসলে বোটানিক্যাল গার্ডেন তৈরি করা হয় বিভিন্ন ধরনের গাছ গাছালি নিয়ে। এই বোটানিক্যাল গার্ডেনটা সতেরোশো সাতাশি সালে তৈরি হয়েছিল, কারণ তখন বাণিজ্যিক একটা উদ্দেশ্য নিয়ে, মানে কিছু ভালো ভালো গাছ এখানে তৈরি করে সেগুলোকে বিদেশে রপ্তানি করা বা বাইরে বিক্রি করা, এটা ইংরেজরা তৈরি করেছিল। এবং সময়ের সাথে সাথে বিভিন্ন প্রয়োজনে এই বোটানিক্যাল গার্ডেন এক্সটেন্ড করেছে এবং খুব অন্যভাবে গড়ে উঠেছে। এত বড় জায়গা নিয়ে এটা মানে হেঁটে কভার করা খুব মুশকিল। তাই প্রচুর মানুষ তাদের গল্প করার জন্য আসে, প্রধানত যুবক যুবতীরাই এখানে গল্প করতে আসে। মানে এই বোটানিক্যাল গার্ডেনকে অনেকে মিষ্টি করে বলে প্রেমের উদ্যান, ভালোবাসার বাগান। এই ভালোবাসার বাগানে আমি একা একা ঘুরছি আর আপনাদের জন্য ভিডিও করছি। যে বোটানিক্যাল গার্ডেনের ভিতরে একটা লেক রয়েছে, এরকম বেশ কয়েকটা লেক দেখা যায় অনেকটা জায়গা নিয়ে। বিভিন্ন ধরনের পাখিও আসে, প্রচুর পাখির কলতান শোনা যাচ্ছে। এটা ইনডোর প্লান্ট, মানে ঘরের মধ্যে যেসব গাছগুলো রাখা হয়, প্রধানত ক্যাকটাস জাতীয় গাছই রয়েছে। ছবি তোলা যাবে তো? এগুলো কি সব ক্যাকটাস গাছই? এটা ইনডোর গাছ, তাই তো?
অ্যালোভেরা গাছ কি ক্যাকটাস? ক্যাকটাস জাতীয় গাছ, তাই তো? এই যে ফণি মনসা। বাগানে ঘুরতে ঘুরতে একদম মানে এক পাশে চলে এসেছি, গঙ্গার পাশে। বাগানটা তো প্রধানত হুগলি নদীর পাশে, সেই জন্য এখানে হট করে দেখতে পেলাম একটা জাহাজ আসছে। আমি তো ক্যামেরা বন্দি করে নিচ্ছি জাহাজটাকে। বিশাল বড় একটা জাহাজ, মালবাহী জাহাজ এটা। ওই যে জাহাজ। বোটানিক্যাল গার্ডেনটা পুরো হচ্ছে হুগলি নদী, মানে যেটা গঙ্গা বা হুগলি বলছি আমরা, সে হুগলি নদীর পাশে। এটা হাওড়ার শিবপুরে। এই যে বিল্ডিংটা বাইরের থেকে দেখাচ্ছি, ব্রিটিশ আমলের বিল্ডিং, কিন্তু এখানে একটা প্লান্টের করা আছে, অ্যাকোয়াটিক প্লান্ট সেকশন। এটা বিভিন্ন প্লান্ট সেকশনে এক একটা নাম দেওয়া আছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, Ministry of Environment, Forest and Climate Changes. গাছগাছালির মধ্যে দিয়ে যেতে সত্যি অপরূপ লাগছে, প্রচুর গাছ। খুব সুন্দর একটা লেখা আছে, do not disturb plant, গাছেদের বিরক্ত করবেন না। আমি যে বাগানটার মধ্যে দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পাম গাছ, রয়্যাল পাম গাছের বাগান।
মেন দুটো গাছ, সেখান থেকে আরও দুটো হয়েছে, তারপর আবার দুটো, তিনটে, চারটে, পাঁচটা করতে করতে এরকম পড়ে উঠেছে। আসলে তাল গাছ তো প্লাম ট্রি, এটা এক এক ধরনের প্রজাতির প্লাম ট্রি। এটা হচ্ছে dome plum tree tree dome plum tree হচ্ছে এরকম টাইপের হয় বোধ হয়। কারণ এই পাশে আমি আর একটা গাছ দেখলাম, এখানে তিনটে গুড়ি, এই যে তিনটে গুড়ি, এর কিন্তু প্রত্যেকটাতে এরকম গাছ রয়েছে। না, এটা আমরা যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে সেই তাল গাছ নয়, কারণ এর ফলগুলো অন্যরকম। তাল গাছকেও ইংরেজিতে প্লাম ট্রি বলে, কিন্তু এটা হচ্ছে অন্য টাইপের plum tree, dome plum tree. অদ্ভুত লাগছে এই পার্কের ভিতরে, মানে বলা হচ্ছে যে ভিডিও ক্যামেরা বারণ, কিন্তু আমার কাছ থেকে কিন্তু ভিডিও ক্যামেরার জন্য টাকা নেওয়া হলো। এই যে এটা হচ্ছে নেচার ট্রেল, মানে যেটাকে ভুলভুলাইয়া বলা হচ্ছে। আমি একা একা যাচ্ছি, পঞ্চবটী পথ, দণ্ডকারণ্য পথ, বিভিন্ন নামে রয়েছে, মধুবন পথ। এবার এক পথ দিয়ে গিয়ে আর এক পথ দিয়ে বেরিয়ে আসাটা খুব মুশকিল। আমার বোটানিক্যাল গার্ডেনের সব থেকে ভালো লাগলো এই জায়গাটা, মানে আমার ভয়ও লাগছে যে ফিরতে পারবো কিনা, এত অলিগলি, মানে এই জঙ্গলের ভিতরটা। হ্যাঁ, প্রত্যেকটা গাছের গায়ে বিভিন্ন গাছগুলোর নাম লেখা আছে। মানে যারা প্রকৃতিপ্রেমী, শুধু প্রকৃতিপ্রেমী নয়, যারা উদ্ভিদবিদ্যা নিয়ে কাজ করবে বা উদ্ভিদবিদ্যার প্রতি আগ্রহ আছে, তারাই এখানে আসলে প্রচুর কিছু জানতে পারবে। এখানে একটা সাঁকোও করা আছে, সাঁকোর উপর থেকে যাচ্ছি। ঠিক সাঁকোর পিছন দিকটা একটা রুম টাইপের করা আছে, এই রুমটা হচ্ছে ছবি টবি তোলা যাবে, বসা যাবে। মানে নেচার ট্রেইলের এই জায়গাটা মানুষজনই ভুলভুলাইয়া বলেছে, কারণ এত মানে ভয়ঙ্কর এবং হারিয়ে যাওয়ার সম্ভাবনা।
মাঝে মধ্যে একজন দুজনকে দেখা যাচ্ছে, স্কুল স্টুডেন্ট বা প্রেমিক প্রেমিকাদের, কিন্তু রাস্তার উপরে আমি একাই হাঁটছি, রীতিমতন ভয়ও করছে, ভয় করছে বিষাক্ত সাপ টাপের ভয়ে। দেখুন এক একটা বট গাছ, বট গাছ না কি গাছ, এই যে এই গাছের ঝুড়ি নেমেছে, এই যে এখানে আবার একটা গাছ তৈরি হয়ে গেছে। কোন রাস্তার দিকে যাবো? অনেকক্ষণ ধরে হাঁটছি, এই দিকে একটা এইদিকে একটা রাস্তা। এই যে নেচার ট্রেলে আমি ততক্ষণ ঢুকে আসলাম ভেতর থেকে, কিন্তু এখন বাইরে এসে দেখছি সাবধানে থাকতে বলছে সাপ থেকে। প্রায় কুড়ি পঁচিশ মিনিট এই জঙ্গলের ভিতরে কাটিয়ে আমি বাইরের রাস্তা দেখতে পেলাম। এখন বাইরের দিকে বেরোচ্ছি। তবে বোটানিক্যাল গার্ডেনের এই জায়গাটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আপনারা যদি বোটানিক্যাল গার্ডেন আসেন তবে অবশ্যই এই জায়গাতে আসবেন। বোটানিক্যাল গার্ডেনে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হয়। টিকিট মূল্য এর জন্য আলাদাভাবে কোনো ধার্য নেই। এর ভিতরে খুব যে জিনিসটা অসুবিধা পড়বেন সেটা হচ্ছে খাবার। এর ভিতরে কোনো খাবারের জায়গা নেই, আপনাকে বাইরে থেকে খাবার নিয়ে আসতে পারবেন না, অতএব খাওয়া দাওয়া করে এর ভিতরে ঢুকতে হবে। আর জলও এখানে ভিতর থেকেই পাবেন, মানে বাইরে থেকে কোনো জল ক্যারি করে নিয়ে আসতে পারবেন না। তাদের কল রাখা রয়েছে বিভিন্ন জায়গায়, সেখান থেকে জল খেতে পারবেন। এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য মনে হয় এই সিস্টেমটা করা হয়েছে। কিন্তু একটা পার্কে দীর্ঘ সময় কাটাতে হলে আপনাকে কিছু খাবারের প্রয়োজন। খাবার যেহেতু এর ভিতরে নিয়ে প্রবেশ করতে পারবেন না, তাই খাওয়া দাওয়া করে, যথেষ্ট পরিমাণে খাওয়া দাওয়া করে তারপরে ঘুরতে আসবেন এখানটায়, তাহলেই ভালো করে ঘুরতে পারবেন। এতক্ষণ ধরে দেখলেন ট্রাভেল গুরু ও প্রান্তিক চ্যানেলের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই বোটানিক্যাল গার্ডেন আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আরও অন্য কোনো ভিডিও নিয়ে আমরা আবার খুব শিগগিরই আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।